আমি ভিডিও তৈরির কাজে ব্যস্ত, হুট করে হাতির শব্দ, হাতির গলা শব্দ শুনে আমি চমকে উঠি, মোটামুটি ভয় পেয়েছিলাম। দেখলাম আমার পিছনে হাতি। তারপর হাতি যে চড়ায় মাহুত, সে মামা উঠবেন কিনা আমাকে ডাকাডাকি শুরু করছে। আমি চিন্তা করলাম যে উঠে দেখি একটা অভিজ্ঞতা হোক, আগে কখনো হাতিতে চড়ি নেই। মোটামুটি ভয় পাচ্ছিলাম। হাতিটা অনেক বড় ছিল, কাছাকাছি আসতে দুইজন মাহুত ছিল, তারা চেষ্টা করছে হাতিকে শোয়াতে। সত্যি আমি খুব ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছে ঝুঁকিতে পড়ছি, কোনো বিপদ হচ্ছে কি না, হয় কি না, এ নিয়ে খুব আবার ওঠার জন্য খুবই আগ্রহী ছিলাম। দেখা যাক, ওঠার চেষ্টা করতেছি, চেষ্টা চলছে। হাতি ঘুরে আসলে আমি ভয় পাই। চেষ্টা চলতেছে হাতির পিঠে ওঠার, এক নতুন অভিজ্ঞতা নেওয়ার। আপনারা দেখছেন হাতিটা মোটামুটি বড়ই ছিল। দুই তিনবার চেষ্টার পরে আমি হাতির পিঠে উঠতে পারি। এই যে উঠতেছি, সহযোগিতা তারা সবাই মিলে করছে, দুজনে মাহুত। যে আমার সামনে বসেছিল সে বারবার বলছে আমাকে জড়িয়ে ধরেন, জড়িয়ে ধরেন। হাতিটা হাঁটছে, মনে হচ্ছে আমি অনেক উপরে উঠে বসে আছি। ভালোই লাগছিল। দেখছেন নতুন এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতার জন্যই ওঠা। একটু পরে নেমে গেলাম, কারণ আমি মোটামুটি ভয়ে পাচ্ছিলাম কি জানি হয়, কি জানি হয়। মাহুত দুইজনে চেষ্টা করছে আমাকে নামানোর জন্য, অবশেষে নামতে পারলাম। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।